একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহের প্রায় ষাট শতাংশই পানি, আর পানি ছাড়া আপনি সর্বোচ্চ একশো ঘন্টা বা চার দিনের কিছু বেশি সময় পর্যন্ত বেঁচে থাকতে পারবেন। এরপর থেকে আপনার দেহের প্রতিটি কোষ পানির অভাবে শুকিয়ে যেতে শুরু করবে, যাকে বলে প্লাজমোলাইসিস। ফলাফল করুণ মৃত্যু। কিন্তু এই রহস্যময় পৃথিবীতে এমন একটি জীব আছে যেটি পানি ছাড়া কয়েক দশক পর্যন্ত বেঁচে থাকতে পারে। এই হাফ মিলিমিটার দৈর্ঘ্যের প্রাণীটি পৃথিবীর সবচেয়ে গরম এবং সর্বোচ্চ ঠান্ডা স্থানেও খুব সহজেই বেঁচে থাকতে পারে। এমনকি এরা অতি উচ্চমাত্রার রেডিয়েশনের মধ্যেও সার্থকভাবে বেঁচে থাকে। প্রাণীটির নাম টার্ডিগ্রেড। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টার্ডিগ্রেড কোথায় পাওয়া যায়, কিভাবে এরা পানি ছাড়া এত কঠিন পরিবেশে টিকে থাকতে পারে, এরা কি খায়, আর নাসা কেনই বা এদেরকে মহাশূন্যে পাঠিয়েছিল। তো চলুন শুরু করা যাক। টার্ডিগ্রেড পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণীগুলোর মধ্যে অন্যতম। এরা দেখতে বড় বড় নখ বিশিষ্ট আটপাওয়ালা ভাল্লুকের মতো, তাই এদেরকে বলে ওয়াটার বিয়ার। এদের সুস্পষ্ট মাথা, পা, মুখ, পরিপাকতন্ত্র, পেশি, এমনকি এদের স্নায়ুতন্ত্রও রয়েছে। স্যাঁতসেঁতে শ্যাওলাযুক্ত স্থানে এদের পাওয়া যায়। এরা অনবরত শ্যাওলার ভেতরে থাকা পানি চুষতে থাকে, এজন্য এদেরকে মসপিগলেট বলা হয়। অধিকাংশ জীবই পানি ছাড়া বাঁচতে পারে না, কিন্তু প্রশ্ন হলো টার্ডিগ্রেড পানি ছাড়া বছরের পর বছর কিভাবে বেঁচে থাকে? দেখেন, এদের পানির অভাব হলে এরা প্রথমেই যে কাজটা করে, মাথা এবং পা সহ সমগ্র দেহকে বলের মতো গোল করে ফেলে। একে বলে টান। এ সময় পানির অভাবে এদের কোষীয় উপাদান যাতে নষ্ট না হয়ে যায় এজন্য এরা ট্রিহ্যালোজ তৈরি করে। ট্রিহ্যালোজ হলো এক ধরনের প্রোটেক্টিভ সুগার বা চিনি। এই চিনিগুলো টার্ডিগ্রেড কোষের গুরুত্বপূর্ণ অংশগুলোকে পানির অভাবে মারা যাওয়া থেকে রক্ষা করে। এভাবে পানি ছাড়া দীর্ঘদিন বেঁচে থাকা, এই ব্যাপারটার একটা সুন্দর নাম আছে, যাকে বলে anhydrobiosis. শুধু তাই নয়, এরা প্রায় পরম শূন্য তাপমাত্রা মাইনাস দুইশো বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও সফলভাবে বেঁচে থাকতে পারে। সে হিসাবে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের জন্য অতি তীব্র তাপপ্রবাহ হলেও এদের জন্য বরফ যুগ। এছাড়াও এরা প্রায় ছয় হাজার অ্যাটমসফিয়ার চাপ সহ্য করতে পারে। পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেন্সে গেলে আপনি যে পরিমাণ চাপ অনুভব করবেন, এটি তার চেয়েও প্রায় ছয় গুণ বেশি চাপ সহ্য করতে পারে। এক্স রে, আলট্রাভায়োলেট রেডিয়েশন এসব টার্ডিগ্রেডের কাছে কোনো বিষয়ই না। যে পরিমাণ রেডিয়েশনে একটি হাতি পর্যন্ত মারা যেতে পারে, টার্ডিগ্রেড তার চাইতেও এক হাজার গুণ বেশি রেডিয়েশন অনায়াসেই সহ্য করতে পারে।
আবার যদি অক্সিজেনের অভাব হয় তখন তো আরেকটি ভয়াবহ ঘটনা দেখা যায়। অক্সিজেনের অভাবে এদের দেহ ফুলে যায়, এমনকি পুরোপুরি নড়াচড়া বন্ধ করে দিয়ে স্থির হয়ে যায়। এ সময় এদের দেখতে মৃত মনে হয়। আবার অক্সিজেন ফিরে পেলে এরা পুনরায় মৃত অবস্থা থেকে জীবিত হয়ে ওঠে। এই পুরো ব্যাপারটিকে বলে অক্সিবায়োসিস। বিজ্ঞানীরা ধারণা করে থাকেন যে পৃথিবীতে জীবনের উৎপত্তি সম্পর্কে জানতে হলে টার্ডিগ্রেড একটি মাইল ফলক হতে পারে। দুই হাজার সাত সালে নাসা কিছু টার্ডিগ্রেডকে একটি স্পেস শাটলে করে মহাকাশে পাঠায়। বিজ্ঞানীরা এদেরকে বায়ুশূন্য মহাকাশে তীব্র অতিবেগুনি রশ্মির সংস্পর্শে দশ দিন রাখার পর পৃথিবীতে ফিরিয়ে আনেন। তারা অবাক বিস্ময়ে দেখেন যে প্রতিটি টার্ডিগ্রেড ছিল অসম্ভব রকমের সুস্থ এবং তাদের কেউ কেউ আবার ডিম পেড়েছিল। ফলে ছোট ছোট টার্ডিগ্রেডের বাচ্চা জন্মেছিল এবং তারাও ছিল বেশ স্বাস্থ্যবান। এমন বেশ কিছু ঘটনা বিজ্ঞানীদেরকে টার্ডিগ্রেড সম্পর্কে আরও আগ্রহী করে তোলে। প্রতিকূল পরিবেশে এমনভাবে টিকে থাকার ক্ষমতা আছে বিধায় অনেকেই ধারণা করেন টার্ডিগ্রেড হয়তো পৃথিবীর জীব নয়, হয়তো এরা অন্য কোনো গ্রহ থেকে কোনো উল্কাপিণ্ডের সাথে অথবা অন্য কোনোভাবে পৃথিবীতে এসেছে। এই তত্ত্বটিকে বলে প্যানস্পার্মিয়া। টার্ডিগ্রেড কি তাহলে এটাই প্রমাণ করে যে পৃথিবীতে থাকা প্রাণীগুলো আসলে পৃথিবীর নয়? এর উত্তর হয়তো ভবিষ্যতেই পাওয়া যাবে। টার্ডিগ্রেড সম্পর্কে একটি ভুল ধারণা হলো এরা অমর। এরা যে কোনো চরম আবহাওয়ায় সার্থকভাবে টিকে থাকতে পারলেও আসলে এরা খুবই সেন্সিটিভ প্রাণী। এরা খুব সহজেই আহত কিংবা মারা যেতে পারে। টার্ডিগ্রেড আকারে খুব ছোট হওয়ায় অন্য প্রাণীরা সহজেই এদেরকে খেয়ে থাকে। আজকের ভিডিওটি যদি আপনার মনোজগতে সামান্য পরিমাণ নাড়া দিয়ে থাকে তবেই আমি সার্থক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী শুক্রবার ঠিক রাত নয়টায়। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।